আজ মঙ্গলবার দিনব্যাপী দিনাজপুর জেলা সফর উপলক্ষে বিভিন্ন উপজেলা সদরে বিভিন্ন পথসভায় জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার, ড. আতিক মুজাহিদ, যুগ্ম মুখ্য সংগঠক সাদিয়া ফারজানা দিনা, কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন, আবু সাইদ লিয়ান, আল মেহরাজ শাহরিয়ার মিথুন, গোলাম মোস্তফা প্রমুখ।
আমরা মনে করি যে স্থানীয়ভাবে আমরা যেই যেই সমস্যাগুলো দেখছি, আমরা আপনাদের প্রতিনিধি হয়ে আপনাদের ভাষ্যগুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং উপদেষ্টাদের কাছে পৌঁছে দিব। এই অভ্যুত্থানে 1000-এর অধিক ছাত্র জনতা নিজের জীবন দিয়েছে। এদের অনেকেই আপনাদের সন্তানের বয়সী, অনেকে আপনার ভাইয়ের বয়সী, অনেকেই আপনার বোনের মতো ছিল, অনেকেই নাতির বয়সী পর্যন্ত আছে। 3 বছরের রিয়া গোপ এই অভ্যুত্থানে শহীদ হয়েছে। এই অভ্যুত্থানে লক্ষাধিক মানুষের রক্ত ঝরেছে। যেই তরুণ প্রজন্ম নেতৃত্ব দিয়ে এত বড় একটা অভ্যুত্থান ঘটালো, খুনি হাসিনার মতো একটা ফেরাউনের পতন ঘটালো, দেশ ছাড়া করলো, সেই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আপনাদের, আমার বাবা চাচাদের, আমার মা বোনদের স্থানীয় পর্যায়ে অনেক দায়িত্ব রয়েছে। আপনাদেরকে স্থানীয়ভাবে এখন গুরুত্বপূর্ণ কিছু কাজ করতে হবে। আপনারা আমার বাবা চাচার বয়সে অনেকে আছেন, কিন্তু আমি অনুরোধ করবো না, এটাই অভ্যুত্থানের দাবি। তাই আমি আপনাদের কাছে আহ্বান করব, আজকের পর থেকে আপনার এই নবাবগঞ্জের সবচেয়ে ভালো মানুষটি যিনি আপনার জনপ্রতিনিধি হতে চায়, তাকে আপনাদের জনপ্রতিনিধি বানাতে হবে। অনুগ্রহ করে দেখতে যাবেন না কে কোন দলের, কার মার্কা কি। আপনারা যদি দলের অন্ধ ভক্ত হন, তাহলে একটা খারাপ মানুষ যদি জনপ্রতিনিধি হয়, তাহলে আপনাকে দাস বানাবে। কোন একজন মানুষ যে আপনার প্রতিনিধি হতে চায়, তার কোন দল থাকুক আর না থাকুক, তার কোন মার্কা থাকুক আর না থাকুক, সে যদি ভালো মানুষ হয়, তার যদি যোগ্যতা থাকে, সে যদি আপনাদের জন্য কথা বলে, তাহলে তাকেই ভোট দিয়ে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করুন। আমরা একবারও বলবো না যে আপনি এনসিপি কে অন্ধভাবে সমর্থন দিন। আমরা একবারও বলবো না এনসিপির প্রার্থীকে আপনারা অন্ধভাবে আপনাদের জায়গা থেকে সমর্থন দিয়ে নির্বাচিত করুন।
খুব গরম।
দেশ কাঁপানো।